আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমা বিশ্বকে চাপে ফেলার মতো আরও বিভিন্ন মাধ্যম রয়েছে ইয়েমেনিদের হাতে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের লোহিত সাগরে পশ্চিমা আধিপত্যকে পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই মুসলিম যোদ্ধারা। জানিয়ে দিব আইআরজিসি কমান্ডারের মন্তব্য, ইসরায়েলকে সুরক্ষা দিতে আমেরিকা আগের মতো সক্ষম নয় বলছে ইরান। থাকবে ঝাপরিঝিয়াতে ইউক্রেনের বেশ কয়েকটি ঘাঁটি দখল করে নিয়েছে রুশ সেনারা, পরাজয়ের একদম দ্বারপ্রান্তে রয়েছে জেলেনস্কি। এদিকে যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, শুরু হতে যাচ্ছে পাকিস্তানের নির্বাচন। তবে এই নির্বাচনে তিন প্রার্থী যারই বিজয় হোক না কেন ভারতের ব্যাপারে নেওয়া হবে কঠোর অবস্থান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইয়েমেনের কাছে চাপ সৃষ্টি করার মতো আরও অনেক মাধ্যম রয়েছে। মধ্যপ্রাচ্যের লোহিত সাগরে মার্কিন আধিপত্য পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই মুসলিম যোদ্ধারা। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের প্রধান সাইয়েদ আব্দুল মালিক হুসি লোহিত সাগরে ইসরায়েল ও তার সহযোগীদের বিরুদ্ধে বিপ্লবী ইয়েমেনিদের অভিযান অব্যাহত রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলছেন, ইয়েমেনের বিরুদ্ধে তিন শয়তান আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েল আগ্রাসী তৎপরতা বেড়ে যাওয়া সত্ত্বেও গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানো থেকে দেশটিকে বিরত রাখা যাবে না। আব্দুল মালেক হাউসি লোহিত সাগরে মার্কিন শক্তির পরাজয়ের বিষয়টি তুলে ধরেছেন। ইহুদিবাদী ইসরায়েলের মতো মার্কিন জাহাজগুলো এখন অন্য দেশের পতাকা ব্যবহার করে ছদ্মবেশ ধারণের মাধ্যমে সাগরে ইয়েমেনি হামলা থেকে রক্ষা পাওয়ার চেষ্টা চালাচ্ছে। এর ফলে লোহিত সাগর ও আরব সাগরে ইয়েমেনের বিপ্লবী জাতির শক্তিমত্তা ফুটে উঠেছে। ওই বিপ্লবী জাতি কার্যকর নিষেধাজ্ঞার কাছে ইঙ্গো মার্কিন ও ইসরায়েলি অপশক্তির পরাজয় ঘটেছে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। হাউসি নেতা গতকাল মঙ্গলবারেও লোহিত সাগরে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি জাহাজের উপর সরাসরি উপযুক্ত ক্ষেপণাস্ত্র দিয়ে ইয়েমেনের সফল আঘাত হানার ঘটনা তুলে ধরে বলেছেন, পবিত্র কুরআনের বাণী ও ইসলামী ধর্মীয় বিশ্বাসের আলোকে ইয়েমেনের বিপ্লবীরা যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইসরায়েল নামক তিন শয়তানের বিরুদ্ধে লড়াই করছেন, যা ইয়েমেনিদের জন্য গৌরব এবং সম্মানের বিষয়। আইআরজিসির কমান্ডারের মন্তব্য, ইসরায়েলকে সুরক্ষা দিতে আমেরিকা আগের মতো সক্ষম নয় বলছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির deputy commander brigadier general Abbas Nilforoushan এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বিশ্বের যে কোনো স্থানে ইরানের স্বার্থ বিপদাপন্ন করলে ইহুদিবাদী ইসরায়েল বিনা জবাবে পার পাবে না। তিনি বলেছেন, ইসরায়েলের জানা উচিত যে আমরা শত্রুদের সাথে প্রতিদিনের ভিত্তিতে হিসাব নিকাশ সম্পূর্ণ করি। ইসরায়েল ইরানের স্বার্থের বিরুদ্ধে যে কোনো কাজ করার সময় সাহস দেখাক না কেন, তার কোনোটির জবাব দিতে আমরা বাদ দিব না। আইআরজিসির এই কমান্ডার বলেছেন, ইরান হচ্ছে ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তিতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি এবং ইরানের এই শক্তির ভিত্তিতে আঞ্চলিক ও রাজনৈতিক হিসাব নিকাশ পরিবর্তন হয়ে গেছে। তিনি আরও বলেছেন, আগে যেভাবে আমেরিকা ইসরায়েলকে রক্ষা করেছে, এখন তারা আর সেভাবে রক্ষা করতে সক্ষম নয়। এ কারণে ইসরায়েল যুদ্ধের মাধ্যমে যুদ্ধ শুরু করার কৌশল নিয়েছে। ইরানের সামরিক শক্তিকে দুর্বল করার ষড়যন্ত্র হিসাবে ইসরায়েল এই কৌশল নিয়েছে, কিন্তু তাতে তারা সফল হবেন না। ইসরায়েল এই কৌশল মোকাবেলার জন্য ইরান গোয়েন্দা সুরক্ষার উপর বিশেষভাবে জোর দিয়েছেন। জাপোরিঝিয়াতে ইউক্রেনের বেশ কয়েকটি ঘাঁটি দখল করেছে রুশ সেনাবাহিনী। রাশিয়ান বাহিনী জাপোরিঝিয়া অঞ্চলের প্রিয়তনয় গ্রামের উত্তরে ইউক্রেনের বেশ কয়েকটি শক্তিশালী ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছেন। We are together with Russia আন্দোলনের নেতা ভ্লাদিমির রোগভ এই কথা বলেছে। তিনি বলেছেন, আমাদের ইউনিটগুলি প্রিয়তনয়ে গ্রামের উত্তর পশ্চিমে অগ্রসর হয়েছে এবং তাদের অবস্থান সুসংহত করছে। তারা 200 থেকে 500 মিটার দূর পর্যন্ত অগ্রসর হয়েছেন। বেশ কয়েকটি শত্রু ঘাঁটির দখলও নিয়েছেন তারা। রোগভের মতে, প্রিয়তনয় বেশ কয়েক মাস ধরে গ্রেজোনে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এর আগে বলেছিল যে ব্যাটেল গ্রুপ ইস্টের ইউনিটগুলি দক্ষিণ ডনেস্কো এলাকায় তাদের অবস্থানের উন্নতি করেছে, দুটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে এবং ডোনেস্কো পিপল রিপাবলিকের ইস্টার মস্কোয় এবং ইউরোজাইনোয়ে জাপোরিজিয়া অঞ্চলের প্রিয়তনয়ের বসতিগুলির কাছে ইউক্রেনের জনশক্তি ও অস্ত্রগুলিকে আঘাত করেছে। যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে গতকাল মঙ্গলবার এই তথ্যটি জানানো হয়েছে। এর আগে গতকালই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বিবৃতি দিয়ে বলে, যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবের বিষয়ে তারা তাদের জবাব মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছে। দোহায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকের পর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেছেন, তারা চুক্তির সাধারণ কাঠামোর বিষয়ে হামাসের কাছ থেকে একটি জবাব পেয়েছে। হামাসের জবাবে কিছু মন্তব্য আছে, তবে সাধারণভাবে হামাসের জবাবটি ইতিবাচক। অ্যান্টনি ব্লিংকেন বলেন, হামাসের জবাব ইতিমধ্যে ইসরায়েলকে জানিয়ে দেওয়া হয়েছে। আজ বুধবার তিনি ইসরায়েল সফর করবেন। সফরকালে তিনি বিষয়টি নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন। ব্লিংকেন আরও বলেছেন, তারা হামাসের জবাব দীর্ঘভাবে পর্যালোচনা করছেন। যুদ্ধবিরতি চুক্তি করার জন্য তারা যথাসম্ভব কঠোর পরিশ্রম করবেন। পাকিস্তানের নির্বাচনে যেই প্রধানমন্ত্রী হোক না কেন ভারতের ব্যাপারে নেওয়া হবে কঠোর অবস্থান।
আগামীকাল বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নির্বাচন। নানা কারণে এটিকে গুরুত্বপূর্ণ নির্বাচন হিসাবে বিবেচনা করা হচ্ছে। আবার নির্বাচন নিয়ে বিভিন্ন বিতর্কও রয়েছে। অর্থাৎ রাজনীতির মাঠে নানা বিতর্কিত দৃশ্যপট, আদালতের লড়াই এবং লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা ইত্যাদি অভিযোগ ও বিশৃঙ্খলার মধ্যেই দেশটিতে হতে যাচ্ছে নির্বাচন। তবে পাকিস্তানের নির্বাচনে সব সময়ের মতোই ভারতের সাথে দেশটির সম্পর্কের প্রশ্নটি বড় আকারে দেখা হয়। এবারে নির্বাচনে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন সাবেক দুই প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ও ইমরান খান এবং তার সাথে রয়েছে বিলাওয়াল ভুট্টো। ভারতের বিষয়ে তাদের কার কী অবস্থান সেটি তারা ইতিমধ্যে স্পষ্ট আকারে জানিয়ে দিয়েছেন। নওয়াজ শরীফ বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও গভীরে তার আগ্রহ রয়েছে। তার দলের ইশতেহারে ভারতকে শান্তির বার্তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তবে সেখানে শর্তও দেওয়া হয়েছে। অর্থাৎ সেটা শুধু তখনই সম্ভব যখন নয়াদিল্লি কাশ্মীরে 370 ধারা বাতিলের আদেশ তুলে নিবে। এদিকে বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছেন, ৩৫ বছর বয়সী বিলাওয়াল ভুট্টো জারদারি পাকিস্তানের ভুট্টো বংশের বংশধর এবং পাকিস্তান পিপলস পার্টির একজন বিশিষ্ট নেতা। তিনি ভারত সম্পর্কে বলেছেন, নয়াদিল্লির সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের পক্ষে কথা বলার পাশাপাশি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যাপক সমালোচনামূলক মন্তব্য করেছিলেন। এদিকে ইমরান খানের অবস্থানও ভারতের পক্ষে সেই একই বার্তা দেয়।